আয় পামচ। আর ওই যে পুতু বাবার কাছে বসে বসে আদর খাচ্ছে, আর পটল হিসি করতে গেছিল। এই আমার বাবার কাছে আসবি না, দেখো ওর বাবার কাছে যেতে দেবে না। দেখো বাবার সঙ্গে কারাকারি, দেখো ভুতুকে আসতে দেবে না। অবতু তোমার ঠান্ডা লাগছে তো? বাবাকে বলো বেডগুলো নামাতে। হ্যাঁ ভুতুর একটা বেড বেড আছে না, সুন্দর লাল বেড আছে। ও বলছে আমারও আছে। আয়, কোথায় আছে বেড ভুতু? তোমার সুন্দর বিছানাটা কোথায়? হ্যাঁ লাইটে দেবো বাবা ভুতু সবাই বেড নামাতে বলছে, দেখো বিছানা নামাও আমাদের। হ্যাঁ ওই দেখো ওরাও ওরাও নামাবে, দেখো লাইট জ্বলেনি, জ্বলেছে? হ্যাঁ নামাক নামাক, তুলে নিয়ে আসুক। আজকে আমাদের বিছানা নামবে। ওই দেখো ভুতুর বেশি আগ্রহ, দেখো। হ্যাঁ বাবা বেড নামাবে আজকে, ওরে বাবা রে বিছানা নামাবে। এ বাবা তাড়াতাড়ি নামাও। হ্যাঁ এখন আমার বাবাকে বলছে চুপ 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 চুপ, দাঁড়া, আস্তে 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 বেড নামিয়ে নি। হ্যাঁ ভুতু জল খাবি? হ্যাঁ ভুতুকে একটু জল দিয়ে নি, তারপর আবার বেড দেখলে আনন্দে আবার মাথা খারাপ হয়ে যাবে। জল খেয়ে নিক আগে। হ্যাঁ ভুতু তুমি একটু জল খেয়ে নাও। হ্যাঁ জল খেয়ে তারপরে বেডে উঠে বসে থাকবে, ঠান্ডা পড়ে গেছে অনেকটাই। হুম আর ওই যে পমের মশারি, এখন মশা হয়েছে না, মশারিটা নিয়ে ঘুমাচ্ছে। পাখার হাওয়া কম হলেও অসুবিধা নেই। বেড খুঁজতে হবে, বাংকারে অনেক কিছু আছে, বাসনপত্র। কি বেড নামাবে বাবা? তোমার বেডটাও নামাতে হবে? হ্যাঁ তাই। তুই জল খাবি? জল খাবি? নে জল খা, জল খা, জল খা। দাদা ভুতু জল খেয়ে নিয়েছে, দেখেছিস? এ মোটে জল খায় না, এ জল খায় বেশি আর এ হিসি করে বেশি। স্যার নামাক আগে বেডটা। বস্তাগুলো এক একটা করে দেখো। ওই যে ভুতুর বেড বেরিয়েছে, হ্যাঁ নামাও। এ ভুতু বুঝতে পেরেছে, লাল দেখেছে। এ পটল ধরবি না, ওটা আমার বেড। সর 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 সর, ওটা ভুতুর বেড। এ ভুতুর বেড বেরিয়ে গেছে। এই যে বস্তায় করে রেখে দিয়েছিলাম। ওলে বাবা ভুতুর বেড কতদিন বাদে, ওলে বাবা আনন্দে দেখো ভুতু আমাকে বলছে এটাকে খুলে দাও, এটার পন্সটাও আছে। ও আমি আগে জল খেয়ে নিই, আমার বেড বেরিয়ে গেছে। হ্যাঁ আমার বেড পমেরও আছে। এ দিদি আমার বেড বেরিয়ে গেছে, লাল বেডটা। হ্যাঁ পম বলছে আমারটা কই দিদি, আমারটা বার করছে না, ওরটা বেরিয়েছে। এখন ভুতুরটা নে বার কর, বার কর।
এরকম ইটা জাজিমটা গদিটা আছে আবার কোথায়? এটা ভুতুর বেড। হ্যাঁ চলো ভুতু নিয়ে চল ঘরে।
না, এখনো ভুতুর বদলে পম উঠে হিসি করে দেবে।
এই কে বলেছে নাই? হ্যাঁ পাগল হয়ে গেছে, পমেরটা নেই বলেছে। পমেরটা নেই? এ পম তোর নেই, দিদির কাছে নালিশ করতে গেছে, আমার বেড নেই বলছে। দেখো সবাইকে ডেকে ডেকে বলছে পমের বেড নেই। এ বা পমের বেড নেই। ওখানে ওখানে তো জামার কাপড় রয়েছে। হ্যাঁ ভালো হয়েছে, ভুতু বলছে ভালো হয়েছে পমের বেড নেই। নেই বলছে। এ তুমি আর একবার বলো যে পমের বেডটা পাচ্ছি না।
কম তোর বেড নেই।
এ পম বলো।
তোমার বেড পাচ্ছি না।
হ্যাঁ ভালো করে খোঁজো। হ্যাঁ বেড পাচ্ছি না, এইসব কি বলছো? হ্যাঁ ভালো করে খোঁজো।
পাচ্ছি না তোমার বেড।
হ্যাঁ
সব বস্তা খুললাম, বেডটা মনে হয় ফেলাই দিয়েছে।
কি বলে? হ্যাঁ ও পমের বেড হারিয়ে গেছে বলছে।
তোমার বেড নেই এখানে।
ও তা আমি এখন ভুতুর বেডই নেব। ভুতু বলছে আমার বেড হবে না, তুমি পমের বেড খোঁজো ভালো করে। হ্যাঁ এ পমের বেড হারিয়ে গেছে, ভালো হয়েছে, ভুতুর বেড নেবে। ভুতুর বেড নিবি? ভুতুরটাই নিবি? ওই দেখো ভুতু বলছে আমারটা আমি দেবো না। এ ভুতুর বেড দেবে না। এ ভুতুর পম নে, এই নে তোর বেড তুই নি নে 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 নে। ওই দেখ নিতে দেবে না। ওরে বাবা, এটা ভুতুর, ওটা ভুতুর তো রেগে গেছে। তাড়াতাড়ি ভালো করে খোঁজো। এই এইরকম বস্তার মধ্যে আছে। ওটার মধ্যে কি? ওটার মধ্যে তো আমাদের বালা পোস্টা। দাঁড়াও খুঁজে নি। হ্যাঁ খুঁজুক খুঁজুক খুঁজুক, বাবা বুঝতে পারছে না কোথায় আছে। হ্যাঁ দাঁড়াও, নিচে পমের বেড। হ্যাঁ ওই যে পেয়েছে পেয়েছে পেয়েছে।
এই যে পেয়েছি, এই যে এই যে এই কম, এই যে এই
এই যে কান্না করতে হবে না, ওই যে ওই যে ওই যে ওই যে, হ্যাঁ বেরিয়েছে বেরিয়েছে বেরিয়েছে, হ্যাঁ বেরিয়েছে, হ্যাঁ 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 ওই যে ওই যে পমের বেড, পমের বেড।
এই যে এই না তোমার বেড। ওরে বাবা রে,
দেখো না পম বুঝতে পেরেছে এটা আমার। হ্যাঁ খোলা হবে, দাঁড়াও। আমার জাজিম কই? হ্যাঁ জাজিমটা কই দেখো, বার করো। হ্যাঁ এই যে বেরিয়ে গেছে জাজিম দুটো। বেরিয়েছে বেরিয়েছে। এই তো এখন খুলবো। হ্যাঁ আমার বেড, হ্যাঁ ভুতুল বেড। সবাই দেখো বিছানা পেয়ে কি আনন্দ। এই যে ভুতুর জাজিম সব ঢুকিয়ে বস্তা ভরে রেখে দিয়েছি না, তার জন্য এরকম হয়ে গেছে। চেপে টেপে একদম রেখেছি।
ভুতুর বেড। এ পম বলছে এই যে আমার বেড। হ্যাঁ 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 হ্যাঁ, খুলে নি খুলে নি খুলে নি বাবা বাবা, আমাদের বেড। আচ্ছা আচ্ছা, দেরি হয়ে যাচ্ছে তোমার তোমার বেডটা দেখতে। এই যে বেড নেমে গেছে পমভুতুর। হ্যাঁ ভূতু এখন বলছে মা দাও আমাকে বেডটা। ভূতু দেখো না ব্যস্ত হয়ে উঠেছে, ভূতুর প্রিয় জিনিস নেমে গেছে। তো জল খেয়ে আসুক ভূতু। তোমাকে দিতে হবে, তুমি যদি এখন টুক করে গন্ধে হিসি করে দাও তাহলে কিন্তু কি হবে, তাহলে বেডে ঘুমানো বেরিয়ে যাবে। ও এখন চাইছে বেডটা। চলো নিয়ে চলো, ওই ঘরে নিয়ে চলো, দুজনের বেড। আমাদের বেড নেমে গেছে, দুই হাতে দুটো জাজিম সমেত নাও। ওলে বাবা, আমাদের বেড নেমে গেছে। হ্যাঁ চলো চলো। আরে বাবা, আমাদের বেড চলে এসছে।
এইটা কম কম বসো।
হ্যাঁ পাম যেন হিসি না বেরোয়। ও দেখো ভুতুরটা নেবে দেখো।
এই না বুতু,
হ্যাঁ হ্যাঁ বসো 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 বসো। হ্যাঁ ভুতু ভুতুর বেড পেয়ে গেছে, বাবা কি আনন্দ। কি করলো, হিসি করে দিয়ে আসলো নাকি? হ্যাঁ না না করেনি, বাবা ভয় করছে। ও বাবাকে বলছে আমি ভুতুর বেডটা নেবো। হয়েছে, আনন্দ হয়েছে? যাও তোমার বেডে যাও। কি বলতে চাইছে ও?
যাও বসে থাকো তোমার বেডে।
হ্যাঁ ওই যে তোমার বেড, এখানে বসো। হ্যাঁ হয়েছে? ও লাফ দিচ্ছে, আর ওই লাফ দিয়ে দিয়ে ঘন্টিতে জল খাও ভুতু। হ্যাঁ এই দেখো বেড দেখে হাঁপানি শুরু হয়ে গেছে। হ্যাঁ চুপ করে বস, নিচে বস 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 বস, তোর বেডে বসতে হবে না। দেখো হ্যাঁ একটু শান্তি করে রেস্ট নিয়ে নিক, তারপরে বেডে গিয়ে বসবে। আর এ দেখো বাবার আদর খাচ্ছে। ভুতু বেড দেখেই হাঁপিয়ে গেছে। এই হাঁপিয়ে যায় বলেই বেডটাকে আমি তুলে রেখেছিলাম। হ্যাঁ চুপ করে বসো তো। হ্যাঁ বেড দেখলে আনন্দ করতে করতেই হাঁপিয়ে যায়।
তুমি জল খাবে না? যাও জল খেয়ে আসো, যাও ওই জল খেয়ে আসো।
ও আর যাবে না। এই বেডে কে উঠবে? এই বেডে
ওই যে ওই যে ওই যে বেডে যা, ওই যে বেডে যা, ওই সব বেড, ওই বুতু নিয়ে নেবে,
এই নে এই নে এই নে। ও যাবে না, ও বাবার কাছে আদরই খাবে।
বুতু নিয়ে নেবে কিন্তু,
আর ভুতু ভুতু একদম বেড দেখে হাঁপিয়ে গেছে দেখো কত।
বুতু নিয়ে নেবে।
একটু রেস্ট নিয়ে নিক, তারপরে বেডে উঠে বসবো।
যাও যাও যাও।
বসো।
আজ তাহলে এই পর্যন্তই। ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি নতুন কোনো বন্ধুর ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।